বর্তমানে সবাই জানেন যে মিরাজ খান চমৎকার অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু আরেকদিকে সাকিব সিদ্দিক নাটক করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি এবং কে সেরা, এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু জানিয়ে দিব। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে মোহাম্মদ মিরাজ খানের ফেসবুকে ফলো কত রয়েছে। মিরাজ খানের ফলো রয়েছে ৭৮,০০০। সবাই তো দেখতে পেলেন মিরাজ খানের ফেসবুকে ফলো রয়েছে ৭৮,০০০। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে সাকিব সিদ্দিকের ফেসবুকে ফলো কত। সাকিব সিদ্দিকের ফেসবুকে ফলো রয়েছে ৩৪,০০০, মানে 34K। সবাই তো দেখতে পেলেন সাকিব মিরাজের ফেসবুকে ফলো কত রয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। তাহলে আপনাদের মতামত কি, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে কে জনপ্রিয়তা বেশি এবং কে সেরা, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।